রমজান মাস পেয়েছেন, রমজানের রোজাটা রাখার চেষ্টা করেন এবং রোজা রাখার সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্তের নামাজটাও আদায় করেন। দেখা যাচ্ছে রোজা তো রাখছে কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে না, তারাবিতে যাচ্ছে। তারাবি হচ্ছে সুন্নাত, আর আপনি যে পাঁচ ওয়াক্তের নামাজটা ছাড়ছেন কত বড় গুনাহ করছেন। বিরাদারি মিল্লাত ইসলামিয়া, বাবজি ভাইরা, পাঁচ ওয়াক্তের নামাজটাও আদায় করার চেষ্টা করেন। বিরাদারি মিল্লাত ইসলামিয়া, এই রমজানের সম্মান করার চেষ্টা করেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের মধ্যে উঠছেন, সিঁড়িতে উঠতে যাচ্ছেন, তিনি বলতে আছেন, সাহাবা ইকরামগণ আছেন, নবী আমার প্রথম সিঁড়িতে উঠছেন, বলছেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে উঠছেন, বলছেন আমিন। তৃতীয় সিঁড়িতে উঠলেন আমিন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এর আগে তো আমরা কোনোদিন শুনিনি, এই যে তিনবার আমিন আমিন বললেন, একটু দয়া করে বলে দিন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, ও আমার সাহাবা ইকরামগণ শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে উঠলাম আমিন বললাম, তখন জিবরিল আমিন বলতে আছেন, ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক, বরবাদ হয়ে যাক, যে যারা রমজান মাস পেল অথচ রমজানের রোজা রাখলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক। আর নবী আমার আমিন বলতে আছে। বাবজি ভাইরা, এই রমজানের রোজা পেয়েছেন, রমজানের রোজাটা রাখার চেষ্টা করেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, একটা যদি রমজানের রোজা ছুটে যায়, অন্য মাসে যদি আপনি হাজারো রোজা রাখেন, তবুও এই রমজান মাসের সমান আপনি নেকি কখনো পাবেন না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো, এই রমজানকে সম্মান করার চেষ্টা করেন। নবী আমার বললেন যে এক নম্বর সিঁড়িতে যখন উঠি তখন আমি আমিন বললাম, জিবরিল আমিন বলতে আছেন ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, যারা রমজান পেল অথচ রোজা রাখলো না। দ্বিতীয়বার নবী আমার আমিন বললেন, কেন? নবী আমার বলতে আছেন, জিবরিল আমিন যেন বলতে আছে হালাক হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, যারা নবীর নাম শুনলো অথচ দরুদ শরীফ পাঠ করলো না। জিবরিল আমিন বলতে আছেন, তারা ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। যেই জায়গাতে নবীর জিকির হয়, নবীর নাম শুনে যারা চুম্বন দেয় না, যারা দরুদ শরীফ পাঠ করে না, জিবরিল আমিন বলতে আছেন তারা যেন ধ্বংস হয়ে যাক। নবী আমার 3 নম্বরে বললেন, আমি তৃতীয় শ্রেণীতে উঠলাম, বললাম আমিন। জিবরিল আমিন বলতে আছেন, তারা ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, যারা মা বাবাকে জীবিত পেল অথচ মা বাবার সেবা করলো না, মা বাবার খিদমত করলো না, তারা বরবাদ হোক, তারা যেন হালাক হয়ে যাক। বেরাদার, মা বাবা যাদের আছে, মা বাবাকে ভালোবাসার চেষ্টা করেন, মায়ের সেবা করার চেষ্টা করেন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই রমজানের সম্মান করার চেষ্টা করেন। এক গুনাহগার ব্যক্তি গুনাহ করত, সারা বছর গুনাহ করে, এর রমজান মাসে সে রোজা রাখে, 5 ওয়াক্ত নামাজ আদায় করে। ওই গুনাহগার ব্যক্তি যখন মারা গেল, কেউ স্বপ্নের মাধ্যমে তাকে দেখতে আসে, সে জান্নাতে রয়েছে। এই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, তুমি তো সারা বছর গুনাহ করতে, তুমি তো সারাবি ছিলে, মদখোর ছিলে, কিভাবে জান্নাত পেলে? সেই ব্যক্তি বলতে আছে, এক মাস রোজা রাখার কারণে, 5 ওয়াক্ত নামাজ আদায় করার কারণে আল্লাহ খুশি হয়ে আমাকে জান্নাতবাসী করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, বোখারা শহরে এক মাজুসি বাস করত, তার ছেলেকে নিয়ে বাজারে গিয়েছে। ওই মাজুসি তার ছেলেকে নিয়ে আপনার বাজারে গিয়েছে রমজান মাসে। ওই বাচ্চা ছেলে দোকানে খাবার কিনে আপনার খেতে আরম্ভ করেছে। তার বাবা বলতে আছে, বেটারে, মুসলমানেরা রোজা রেখেছে, তুমি মানুষের সামনে কেন খাচ্ছ? তার বেটাকে একটা থাপ্পড় লাগিয়ে দিয়েছে। বলে, আব্বা গো, তুমি আমাকে মারলে কেন? বলে, বেটা তুমি জানো না যে সবাই রোজা রেখেছে, রোজাদারদের সামনে তুমি কেন খেয়েছো? বেটা বলতে আছে, আব্বা গো, তুমিও তো রোজা নাই, তুমিও তো মানুষের সামনে খাও। বাপ বলতে আছে, বেটা রে, আমি মানুষের সামনে খাইনি, আমি বাড়ির ভিতরে ঘরের মধ্যে আমি খাওয়া দাওয়া করি, মানুষের সামনে আমি খাই না, আমি রোজার সম্মান করি, রোজার আমি ইজ্জত করি। বেরাদার, ওই মাজুসি যখন আপনার ইন্তেকাল করলো গো, মারা গেল, মারা যাওয়ার পরে কেউ যেন স্বপ্নের মাধ্যমে দেখতে আসে যে ওই ব্যক্তি জান্নাতে ঘোরাফেরা করতে আছে। তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জান্নাত পেলে? বলে, আমি রোজার সম্মান করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে খুশি হয়ে জান্নাতবাসী করেছে। রোজার শুধু সম্মান করার কারণে তাকে জান্নাতবাসী করেছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে কেউ যদি ইফতার করায়, যতটুকু সামর্থ্য থাকে মানুষকে ইফতার করার চেষ্টা করবেন। যদি পারেন তো পানি দিয়ে ইফতার করান, একটা খেজুর যদি জুটে একটা খেজুর দিয়েও ইফতার করান। কেউ যদি পেট ভরিয়ে আপনার মানুষকে ইফতার করায়, রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে রোদ্রে বড় পিপাসা লাগবে, ওই পিপাসাতে ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি রোজাদার ব্যক্তিকে পেট ভরে ইফতার করাবে, তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতারের টাইমে আল্লাহ রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদের দোয়াকে কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইফতার খুলে নিয়ে টাইম নষ্ট করবেন না। 10 মিনিট 7 মিনিট আগে ইফতার খুলে নিয়ে ওই সময়তে যেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রব্বে কায়নাত তার দোয়াকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, রোজাদার ব্যক্তিদের দুইটি খুশি, এক খুশি ইফতারের টাইমে আর এক খুশি আল্লাহর সঙ্গে দিদার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই খুশি রোজাদার ব্যক্তিদের জন্য। বাবজি ভাইরা, তবে ইফতারটা করবেন তাড়াতাড়ি আর সেহরি করবেন আস্তে আস্তে, ধীরে ধীরে। জয় লোকমা নেবেন তয় লোকমাতে আপনার নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেহরি করার চেষ্টা করবেন, ভাত খাওয়ার চেষ্টা করবেন। বেরাদার, জয় লোকমা নেবেন তয় লোকমাতে আপনি নেকি পাবেন। তবে ইফতার যখন করবেন, তখন খেজুর দিয়ে ইফতার করবেন। খেজুর যদি না থাকে তাহলে পানি দিয়ে ইফতার করবেন। এটা হচ্ছে নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা তেলের জিনিস দিয়ে আমরা অনেকে ইফতার করি, ফ্রুটি স্প্রাইট দিয়ে আমরা ইফতার করি। না ব্রাদার, ওই খালি পেটে ওই জিনিস খাবেন না। খেজুর যদি জোটে খেজুর দিয়ে ইফতার করবেন, না হলে পানি দিয়ে ইফতার করবেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো, নিজে রোজা রাখুন এবং ছেলে মেয়েদেরকে রোজা রাখার তাগিদ দিন। একবার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি।